আজকে একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে এসেছি। ভর্তাটা গ্রাম সাইডের মানুষ একটু বেশি খেয়ে থাকে। রেসিপিটি হলো টক আমের ভর্তা। এই গরমের সময় পাতলা ডাল আর সাথে আমের ভর্তা হলে আর কিছু লাগে না। তো চলুন ভর্তাটি দেখে নেওয়া যাক। ভর্তাটি করার জন্য আমি ছোট সাইজের তিনটি কাঁচা আম নিয়েছি। আমগুলো বেশ কয়েকদিন ধরে বাড়িতে আছে, তার জন্য আমগুলো কালারগুলো হলুদ হয়ে গেছে। এখন আমগুলো খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে রাইস কুকারের ছাকনার উপর দিয়ে দিয়েছি। ভাতের সাথে সাথে আমটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা সরাসরি পানিতে দিয়েও আমটা সিদ্ধ করে নিতে পারেন। আমি ভাতের সাথেই দিয়েছি যাতে অল্প সময়ে হয়ে যায়। এখন আমগুলোকে ভালোভাবে ঠান্ডা করে মেখে নিচ্ছি। আমে যদি অতিরিক্ত আঁশ থাকে তাহলে সেগুলোকে বেছে ফেলে দিতে হবে। এখন দুই তিনটা রসুনের কোয়া থেতো করে নিয়েছি, কোয়াগুলোকে দিয়ে দেব। আম ভর্তাতে রসুন দেওয়ারই চেষ্টা করবেন, রসুন দিলে স্বাদ বেশি হয়। এখন দিয়ে দিচ্ছি লবণ। টক জিনিসে লবণ একটু বেশি লাগে, তার জন্য লবণ দিয়ে চেক করে দেখে প্রয়োজন হলে আবার দিবেন। এখন আমি কয়টি মরিচ ভালোভাবে ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলো কচলে দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে আমের সাথে একটু মেখে নিয়ে দিয়ে দেব সরিষার তেল। টক ভর্তাতে অবশ্যই তেলের পরিমাণ ও মরিচ, লবণ সব কিছুর পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, তাহলে ভর্তার স্বাদটা অনেক বেশি হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে গেল আম ভর্তা। এই ভর্তাটা এতটাই স্বাদ হয়, নিজে না করে খেলে বুঝতে পারবেন না। বিশেষ করে গরম ভাতে খুব বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।